এবং বাংলাদেশের এই বন্যার পানি আসছে ভারত থেকে। ভারতের পাহাড়ি ঢলে ডুবে যাচ্ছে বাংলাদেশের সীমান্ত এলাকাগুলো। এই মুহূর্ত পর্যন্ত 6টি জেলা বাংলাদেশের বন্যা কবলিত এবং 6 জেলায় বন্যার কারণ হচ্ছে ভারতের পানি। একই সঙ্গে ওই অঞ্চলে মেঘ এবং বৃষ্টিপাত, অনবরত বৃষ্টি হচ্ছে। এক ফেনীর কথাই যদি চিন্তা করা যায়, ফেনীতে গত এক সপ্তাহে যে বৃষ্টিপাত হয়েছে, গত একদিনে তার অর্ধেকের বেশি বৃষ্টি হয়েছে। এবং ফেনীর এই বন্যার কারণ বলা হচ্ছে ভারতের ডুম্বুর নামক একটি যে মাতামুহুরীর অপরদিকে যে একটা বাঁধ দেওয়া হয়েছে তার কারণে। বাট ভারত থেকে কিছুক্ষণ আগে আজকে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে যে বাংলাদেশে বন্যার কারণ ওই ডুম্বুর বাঁধ নয়। তারা বলছে যে ডুম্বুর বাঁধ অনেক দূরে এবং এটা হচ্ছে কুমিল্লার গোমতী নদী, কুমিল্লা হয়ে যে গোমতী নদী আসে তার এক জায়গায় ভারতের অংশে সেখানে দেয়া, এবং তারা এই বাঁধ খুলে দেওয়ার ফলে যে বন্যা হয়েছে বাংলাদেশের, যেটা বলা হচ্ছে বাংলাদেশ থেকে যে অভিযোগটা দেওয়া হচ্ছে সেটা তারা অস্বীকার করছে এবং তারা বলছে এটা ভুল প্রচার। কিন্তু বাস্তবতা কি? আমরা এই মুহূর্তে দেখছি যে বাংলাদেশে এরকম বন্যা কিন্তু গেল কয়েক যুগেও আসলে দেখা যায়নি। এবং ভারত যে ডুম্বুর বাঁধটি খুলেছে সেটা 1993 সালে খুলেছিল, এরপরে তারা খোলেনি। বাংলাদেশে ফেনীতে যে সরাসরি বন্যার ইফেক্টটা হয়তো ডুম্বুর বাঁধ থেকে নয়, নদী বিশেষজ্ঞরা বলছেন যে ডুম্বুর বাঁধের একটা প্রভাব এখানে আছে, কারণ ডুম্বুর বাঁধের কারণে এখনকার যে বন্যা তার প্রবল স্রোত দেখা যাচ্ছে, যেটা হয়তো ডুম্বুর বাঁধ বা ভারতের সেই বাঁধগুলো খোলা না হলে বাংলাদেশে স্বাভাবিক একটা বন্যা দেখা যেত। এখন সেই বাঁধ খুলে যাবার কারণে একই সঙ্গে এই অভিন্ন নদীতে বাঁধ দেওয়াও ভারত একটা বড় রাষ্ট্র হিসাবে জোর করেই বাদ দিয়েছে কিনা বা বাংলাদেশের যৌথ নদী কমিশনকে তারা অবহিত করেছে কিনা বাঁধ খোলার বিষয়ে, সেটাও আসলে দেখার বিষয়। এবং এই নিয়ে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টারা তারা কিন্তু জানতে চাচ্ছেন ভারতের কাছে, যে জানতে চাইবেন হয়তো যে, কারণ আজকেই ভারতীয় হাই কমিশনার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার কথা, প্রধান উপদেষ্টার সঙ্গে আজকে সন্ধ্যার মধ্যে এ নিয়ে মিলিত হবেন, সেখান থেকে এই বিষয়টি হয়তো উঠে আসবে। কিন্তু ভারত একটা বার্তা দিয়েছে যে বাংলাদেশের যে প্রচারটা হচ্ছে যে ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে এই বন্যা হচ্ছে, সেটা সঠিক না। ডুম্বুর বাঁধ যে বাঁধের যে গোমতী নদীর যে অংশে ভারত বাঁধ দিয়েছে সেই নদীটি কুমিল্লা হয়ে যাচ্ছে এবং কুমিল্লার এই অঞ্চলের বা এই মুহূর্তের যদি আপডেট বলি যে কুমিল্লার গোমতী নদী উপচে পড়ে কুমিল্লার এই গোমতী নদী তীরবর্তী এবং পুরো কুমিল্লা জুড়ে এখন বন্যার প্রকোপ দেখা যাচ্ছে এবং বহু বাড়ি ঘর তলিয়ে গেছে। ফেনীর অবস্থা সবচেয়ে বেশি ভয়াবহ এবং একেবারে সর্বনাশা বলা যায়, কারণ ফেনীর পরশুরাম, ছাগলনাইয়া, সোনাগাজী এবং এই সব অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি ভয়াবহ বন্যার প্রকোপ হয়েছে এবং বহু বাড়িঘর ডুবে গেছে, বহু মানুষ নিখোঁজ রয়েছেন, হাজার হাজার ফসলের ক্ষেত এবং মুরগির ফার্ম, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, বাজার অঞ্চল সবগুলো কিন্তু ডুবে গেছে। এবং ভয়াবহতা বলতে যেটা বোঝায় সেটা এই মুহূর্তে ফেনীতে, কারণ সেখানকার মানুষজনের খোঁজ পর্যন্ত মিলছে না। সেখানকার যারা ঢাকায় বাসিন্দা তারা তাদের আত্মীয় স্বজন, সেখানে যেসব মানুষ আছেন তাদের খোঁজ পাচ্ছেন না, মোবাইল নেটওয়ার্ক নাই, সেখান থেকে কেউ সংবাদটা দেবে সেই পরিস্থিতি নাই। এই মুহূর্তে প্রয়োজন আসলে উদ্ধার তৎপরতা। একই সঙ্গে বিরূপ আবহাওয়া আছে, যেখানে হেলিকপ্টার নিয়ে গিয়ে সেই উদ্ধার তৎপরতা চালানোর মতো পরিস্থিতি আসলে সেখানে নাই। তবে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি মাতামাতি বা সবচেয়ে বেশি কথা হচ্ছে যে ভারতীয় পাহাড়ি ঢল, এটা সত্য, ভারতীয় পাহাড়ি ঢলে বাংলাদেশের এই অঞ্চলগুলো প্লাবিত হয় এবং এটা ঠেকানোর কোনো উপায় নেই। এটা আবহাওয়ার বিরূপ প্রভাব বা মেঘ বা বৃষ্টি হয়। কিন্তু এই যে ডুম্বুর বাঁধ খুলে দেয়া, একই সঙ্গে মাতামুহুরী, ফেনীর মাতামুহুরীর অপোজিটেও কিন্তু ভারত বাঁধ খুলে দিয়েছে, সেখানেও কিন্তু বাঁধ আছে। নদী বিশেষজ্ঞরা বলছেন যে সেখানেও যে বাঁধ আছে সেই বাঁধটা খুলে দেওয়ার কারণে এই পানির স্রোতটা বেগটা বেড়েছে। একই সঙ্গে ভারতের সে ত্রিপুরার একেবারে বিমানবন্দর পর্যন্ত, আগরতলার যে বিমানবন্দর রয়েছে সেটিও ডুবে গেছে। মানে এই বন্যার প্রকোপটা যে শুধু বাংলাদেশকে, ভারতীয় এই পাহাড়ি ঢল বা বাঁধের প্রকোপ যে শুধু বাংলাদেশকে ডুবিয়েছে সেটা না, ভারতের অঞ্চলগুলোতেও ডুবিয়েছে। এবং ভারত তখনই আসলে বাঁধ খুলে দেয় যখন হচ্ছে তাদের পানিটা ওভারফ্লো হয়ে বাঁধের উপর দিয়ে চলে আসবে, সেই মুহূর্তে বাঁধ খুলে দেবে। কিন্তু এখানে একটা বিষয়, একটা নদী যখন দুই দেশ বা তিন দেশ অতিক্রম করে চলে যায়, সে নিয়ে আন্তর্জাতিক আইন রয়েছে, এই নদীতে বাঁধ দেওয়া বা এই বিষয়গুলো, যেটা নিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের বহুদিনের দেন দরবার এবং অমীমাংসিত ইস্যু রয়েছে। কিন্তু ভারত এই যে বাংলাদেশের পার্শ্ববর্তী কোনো বাঁধ খুলে দেবে, যে বাঁধের পানি কিছুটা হলেও বাংলাদেশে প্রভাব ফেলবে বা বড় আকারে প্রভাব ফেলবে, সেটা কিন্তু ভারত বাংলাদেশকে আগে থেকে অবগত করতে পারে বা জানাতে পারে। কিন্তু এখন পর্যন্ত আমাদের কাছে যে সংবাদটি এসেছে যে ভারত যখন বাঁধ খুলে দেয় তার আগে পর্যন্ত বা তার ঠিক পরেও পর্যন্ত বাংলাদেশকে জানায়নি। বাংলাদেশকে না জানিয়ে এভাবে বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে এই বড় ধরনের ভয়াবহ পরিস্থিতি হয়েছে, যেটা এখন উদ্ধার কাজ পর্যন্ত করা যাচ্ছে না, বহু মানুষকে নিরাপদে আনা যাচ্ছে না বা সেই সময়টা পাওয়া যাচ্ছে না, যেটা হয়তো 2-3 দিন পাওয়া যেত বা একদিন অন্তত সময় পাওয়া যেত, সেটা এখন পাওয়া যাচ্ছে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। এবং পরিস্থিতি এতটাই ভয়াবহ যে এ পর্যন্ত আমরা ব্যাপক প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে, কারণ পানিতে বহু জমি, বহু বাড়িঘর তলিয়ে গেছে। সেখানে হচ্ছে যে আমরা এ পর্যন্ত একজনের মৃত্যুর খবর পাচ্ছি এবং বহু নিখোঁজ তো রয়েছেন, সেটা সত্য। এর বাইরে বাংলাদেশের মানে বন্যার প্রকোপটা এত দ্রুত, এত বেশি বেড়েছে যে ঢাকার সঙ্গে চট্টগ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মতো উঁচু মহাসড়ক, সেই জায়গা ডুবে গেছে 14 গ্রামে। এরপরে হচ্ছে ঢাকার সঙ্গে চট্টগ্রামের রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, ডুবে গেছে রেল লাইন। ঢাকার সঙ্গে সিলেটের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। এরকম কমিউনিকেশনটাও বন্ধ হয়ে যাচ্ছে। বন্যার প্রকোপটা আসলে স্মরণকালের অন্যতম বড় বা ভয়াবহ, এমনটাই বলা হচ্ছে। মূল প্রসঙ্গে আসি, যেটা বলা হচ্ছে যে ভারত থেকে যে যে ডুম্বুর বাঁধের কারণে বাংলাদেশে বন্যা হয়নি এমনটি দাবি করা হচ্ছে, বাট রিয়েল সিচুয়েশনটা ওই জায়গায় মানে ফেনী বা কুমিল্লা বা নোয়াখালী, সেখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে শুধু নদীর যে স্বাভাবিক পানি প্রবাহ সেটা না, এখানে প্রচন্ড রকমের স্রোত আসছে। তার মানে ওই এলাকায় বৃষ্টি হচ্ছে, ভারতের এলাকায় বৃষ্টি হচ্ছে, একই সঙ্গে বাঁধ খুলে দেওয়ার সব মিলিয়ে যে প্রভাব তৈরি হয়েছে, সব মিলিয়ে যে ভয়ঙ্কর এই থাবা শুরু হয়েছে, সেটার প্রভাবে মানুষের জনজীবন এমনকি স্বাভাবিক জীবন সবকিছু তছনছ হয়ে গেছে, মানুষ ঘর বাড়ি হারা হয়েছে, প্রাণ নাশ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই জিনিসটা এখন দেখা যাচ্ছে। এমনকি দুর্গত এলাকাগুলোতে হেলিকপ্টার পৌঁছতে পারছে না, এখন স্পিডবোট নিয়ে সেখানে যাওয়া হচ্ছে, মানুষদের তুলে আনা হচ্ছে। হতাহতের সংখ্যা বা প্রাণহানি বা প্রাণনাশের সংখ্যা হয়তো আমরা পরে বের করা যাবে, বা সেখানে সরকারের অন্তর্বর্তীকালীন উপদেষ্টারা সেখানে পৌঁছা শুরু করেছেন, সেখানে যাওয়া শুরু করেছেন, সব ধরনের ত্রাণ তৎপরতাও শুরু হয়েছে। তবে মূল কাজ আসলে উদ্ধার তৎপরতা, সেটি চালানো হচ্ছে। আবারও যে প্রসঙ্গটাতে ফিরে আসি, যে ভারতের সঙ্গে বাংলাদেশের অভিন্ন বেশ কিছু নদী আছে, যে নদীর পানি বন্টন গুলো নিয়ে বাংলাদেশের সঙ্গে অমীমাংসিত বিষয়গুলো রয়েছে এবং সেই বিষয়গুলোতে এখন জোর দেওয়া হচ্ছে, নজর দেওয়া হচ্ছে এবং এগুলোই মানুষ কথা বলছেন এখন যে এই বিষয়গুলোর আসলে সমাধান দরকার। কারণ ভারত একটি বড় রাষ্ট্র এবং বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র, ভারতের জন্য বাংলাদেশকে দরকার, একই সঙ্গে বাংলাদেশের জন্য ভারতের দরকার। যে কারণে ভারত বাংলাদেশ দুই দেশের সম্পর্কগত স্বার্থগত সম্পর্ক আছে, সেই স্বার্থের বিষয়টি সামনে রেখে দুই দেশই আলোচনায় বসে তাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে। এখন হচ্ছে দুই দেশের উপর দিয়ে যে নদীগুলো যাবে সেই নদীগুলোতে ভারত এককভাবে কিছু করতে পারবে না, সেই নদীর প্রবাহকে বন্ধ রাখতে পারবে না, বাট এরকমটা হয় না। ফারাক্কা বাঁধের ক্ষেত্রে আমরা দেখেছি বাংলাদেশের উপর যে ভয়াবহতা হয়েছে, একই সঙ্গে এ ধরনের বাঁধ, যে বাঁধগুলো হঠাৎ করে বেশি বৃষ্টি হলে হঠাৎ করে ভারত না জানিয়ে খুলে দেওয়ার ফলে অথবা সেখানে বাঁধ নির্মাণের ফলে যে ভয়াবহ ঝুঁকিটা তৈরি হয়, আজকের যে মরণাপন্ন বিপন্ন অবস্থা বাংলাদেশের এই দক্ষিণ পূর্বাঞ্চলে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। ফেনীর মতো পুরো একটা জেলা যেখানে কখনো বন্যার প্রকোপ দেখা যায় না যেসব অঞ্চলে, সেই অঞ্চলগুলো এখন মানে একজন মানুষের উচ্চতার থেকেও বেশি উচ্চতা দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, সুতরাং এর ভয়াবহতা বোঝা যাচ্ছে। দর্শক, আপনার মন্তব্য কমেন্টে জানান। এই মুহূর্তে দুর্গত মানুষদের উদ্ধারে তৎপরতা প্রয়োজন এবং দুর্গত মানুষদের উদ্ধার করে নিরাপদ আশ্রয় নিয়ে আসা প্রয়োজন। আপনার এলাকার বন্যা পরিস্থিতি থেকে এই মুহূর্তে যদি বন্যা কবলিত বা দুর্গত এলাকা থেকে কেউ এই ভিডিও দেখে থাকেন, কমেন্টে ছবি দিন, ভিডিও দিন, প্রকৃত অবস্থা তুলে ধরুন এবং বন্যার্তদের সহযোগিতায় সাহায্যে এগিয়ে যান। এই মুহূর্তে কাজ হচ্ছে উদ্ধার, তাদেরকে নিরাপদ আশ্রয়ে বা নিরাপদে নিয়ে আসা। একই সঙ্গে এই বিষয়টি আমাদের জানা দরকার, ভারতকে আমাদের এই বাঁধ খুলে দেওয়ার আগে বাংলাদেশকে ইনফর্ম করেছিল? যদি ইনফর্ম না করে, এটা ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাংলাদেশ থেকে কি তৎপরতা শুরু হয়েছে সেটাও আসলে জানা দরকার। অন্তর্বর্তী সরকার সেটা ভারতের কাছে জানতে চাইতে পারে বা অভিযোগ দিতে পারে বা অন্য জায়গায় অভিযোগ দিতে পারে যে দুই দেশে যে নদী প্রবাহিত হবে সেই নদীর পানি একটা জায়গায় আটকে রেখে আবার যখন ছাড়া হবে সেটা অবশ্যই কেন জানানো হলো না? একই সঙ্গে আবহাওয়ার তথ্যগুলো দুই দেশ শেয়ার করে, সেটা আমরা জেনেছি যে শেয়ার করা হয়েছিল আবহাওয়ার তথ্য, যে এই মুহূর্তে বা এই সময়ে বৃষ্টিপাত হতে পারে, বন্যার প্রকোপ থাকতে পারে। কিন্তু এ ধরনের বাঁধ খুলে দেওয়ার ব্যাপারে পূর্বের কোনো ইনফরমেশন ছিল কিনা সেটা দুইটা বিষয়। একটা হচ্ছে গোমতী নদীর অপরদিকে ডুম্বুর বাঁধ, আরেকটা হচ্ছে ফেনীর মাতামুহুরী নদীর ওখানেও বাঁধ আছে। দুই বাঁধই খুলে দেওয়ার খবর পাওয়া যাচ্ছে। এক বাঁধ খুলে দেওয়ার বিষয়ে সংবাদ মাধ্যমে তথ্য এসেছে এবং আরেকটি বাঁধ খুলে দেওয়ার বিষয়েও আমরা জানতে পেরেছি। তো এ ধরনের বাঁধ খুলে দিলে বাংলাদেশ যে ভয়াবহ ঝুঁকির মধ্যে পড়ে, সেটা আসলে বাঁধের ওই এলাকার মানুষজনও ঝুঁকির মধ্যে পড়েন, তারাও জানেন এই পানিটা প্রবাহিত হয়ে বাংলাদেশ দিয়ে পরে বঙ্গোপসাগরে যায়। দর্শক, এ নিয়ে আপনার মন্তব্য কমেন্টে জানাতে পারেন, জানাতে পারেন আপনার মতামতটিও।